সূর্য প্রায় আসলে অস্ত হবার পথে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে একটা নতুন মহল আমরা দেখতে পাচ্ছি, যে মহলটা জাতীয় ক্রিকেট লিগকে ঘিরে। আজকের দিনের আগেও আপনি যদি সোশ্যাল মিডিয়াতে একটা প্রশ্ন রাখেন বা একটা স্ট্যাটাস দেন জাতীয় ক্রিকেট লিগ নিয়ে, আপনি কি খুব বেশি সেখানে লাইক কমেন্ট কামাতে পারবেন? আসলে না, কারণ জাতীয় ক্রিকেট নিয়ে সেই পরিমাণ গ্ল্যামারটা আসলে আগে কখনোই ছিল না। অর্থাৎ ঘরোয়া ক্রিকেটের যে বেস ব্যাপারটা, সেই জাতীয় ক্রিকেট লিগের লঙ্গার ভার্সন আমরা এবার দেখেছি। খুব বেশি হাইপ ছিল না, খুব বেশি মিডিয়াও আসলে সেটা যে কাভারেজে গিয়েছিল সেটাও না, যদিও মিডফিল্ড আসলে সবসময় ছিল, সব ভেন্যুতেই আমরা দেখিয়েছি। মূল পয়েন্ট হচ্ছে আমার পেছনেই আমরা দেখতে পাচ্ছি যে ক্যাপ্টেন্স যারা রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এনসিএল আয়োজন করছে, সেই ক্যাপ্টেনরা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে এখন একটা কন্টেন্টের কাজ করছে। মূলত কিছু সময় আগেই তারা এই জায়গাটাতে তাদের জার্সি উন্মোচনের কাজ করেছে এবং তারা প্রশ্নোত্তর পর্ব ফেস করেছে এবং এখানে অসংখ্য মিডিয়া, আপনারা মাঠে হয়তোবা অনেক মানুষ দেখবেন, আমাদের আগের একটা কন্টেন্টও আছে যেই কন্টেন্টে নিশ্চিত করে দেখেছেন যে কত মিডিয়া আসলে এখানে কাজ করেছে। তো খুব স্বাভাবিকভাবে যে একটা হাইপ তৈরি হচ্ছে, মানুষের যে ইন্টারেস্ট তৈরি হচ্ছে, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নতুন করে তৈরি করার চেষ্টাটা করছে। এবং এই যে গ্যালারি, আমরা যদি একটু গ্যালারিটা দেখাই, গ্যালারিটা কিন্তু একেবারে পরিষ্কার করে চকচকে করা হচ্ছে যাতে দর্শকরা কিন্তু এখানে আসতে পারেন এবং খুবই অল্প টাকায় আপনি এখানে গ্রিন গ্যালারিতে বসে খেলা দেখতে পারবেন মাত্র ৫০ টাকার বিনিময়ে। আপনি গ্র্যান্ড স্ট্যান্ড অর্থাৎ ড্রেসিং রুমের সাথে যে অংশটি রয়েছে সেই জায়গায় বসে খেলা দেখতে পারবেন মাত্র ৩০০ টাকায়। সবকিছু মিলিয়ে দর্শকদের জন্য একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট এবং একই সাথে এখানে যারা ক্রিকেটার রয়েছেন তাদের মধ্যেও কিন্তু একটা আলাদা উন্মাদনা কাজ করছে, কারণ যেভাবে এখন এখানে তরুণদেরও একটা অপরচুনিটি আছে, অভিজ্ঞ ক্রিকেটাররাও এখানে আসলে তাদের সঙ্গে ফাইটটা করবে। তো সবকিছু মিলিয়েই খুব দারুণ এক জমজমাট টুর্নামেন্টের অপেক্ষায়। এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নিয়ে আসলে আলাদা করে বলার কিছুই নেই। আপনি এখানে যেই অংশটি দেখবেন সেটা এই গ্যালারি হোক, গ্রিন গ্যালারি হোক, অথবা মাঝের এই অংশটা হোক, অথবা এই পাশের ডাবল গ্যালারি হোক, প্রত্যেকটা অংশই কিন্তু খুবই সুন্দর। দর্শকরা সবসময় এখানে খেলা দেখে মজা পান, তারা খেলাটাকে এনজয় করেন। এবং বিপিএলে যেহেতু আসলে বাংলাদেশের মানুষ বিপিএলটাকে দেখেন, মজা করেন, সিলেটে আমরা বেশিরভাগ সময় দেখেছি যে বিপিএলটা কিন্তু তারা মাঠে এসে খেলাটা দেখতে পছন্দ করেন। সেই বিপিএলের আগে এনসিএলটা ক্রিকেটারদের জন্য যেমন একটা প্রস্তুতির মঞ্চ, দর্শকদের জন্য নিশ্চিত করে এটা একটা প্রস্তুতি এবং সে জায়গাটাতে তারা কিন্তু মাঠে এসে তাদের ক্রিকেটারকে সাপোর্ট করতে পারবে। সেখানে তামিম খেলবেন, সেখানে মুশফিক খেলবেন, সেখানে নাজমুল হোসেন শান্তরা খেলবেন। সো আলটিমেটলি এই টুর্নামেন্টের যে একটা আলাদা নতুন একটা উন্মাদনা তৈরি হচ্ছে, একটা হাইপ তৈরি হচ্ছে, সেটার কিন্তু বেশ দারুণ একটা বহিঃপ্রকাশ বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে করেছে ক্রিকেটারদের এক অন্যরকম জার্সি উন্মোচন অনুষ্ঠানের মধ্য দিয়ে। এখন বাকি কাজটা আসলে আপনাদের মাঠে এসে খেলা দেখা এবং খেলোয়াড়দের উন্মাদনা তৈরি করতে সর্বোচ্চ সাহায্য করা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।